রোগে আক্রান্ত, আমি আল্লাহকে ডাকো। একজন মানুষের কাছে যদি আপনি বারবার কোনো কিছু চাইতে যান, লোকটা বিরক্ত হয়ে যায়, হোক সে আপনার যত ঘনিষ্ঠ হোক না কেন। কিন্তু আমার আল্লাহ এত দয়াবান, এত মায়াবান বান্দার প্রতি। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মানুষের কাছে বারবার চাইলে বেজার হয়, আমি আল্লাহর কাছে যত চাইবা আমি আল্লাহ তত দিতে থাকবো আর তত খুশি হব, বেজার হব না। আল্লাহ তত খুশি হবে যত চাওয়া যাবে আল্লাহর কাছে। আল্লাহ কেবল উসিলা তালাশ করে, আমার বান্দা কোন উসিলা করে আমার কাছে চায়, কোন উসিলা দিয়ে আমার কাছে আল্লাহর বান্দা, আমার বান্দা আমার কাছে বলে। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাম, মূসা নবীর কাছে একজন ব্যক্তি আসছে, ডাক দিয়া বলে, পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর, আমার তিনটা বিপদ। এক নাম্বার হলো আমি দুই চোখকে দেখি না, জন্মের পর থেকে আমার চোখগুলা বন্ধ, অন্ধ হয়ে জন্ম হয়েছি। পৃথিবীর আলো কেমন আমি দেখতে পারি না, পৃথিবীর সৌন্দর্য আমি দেখতে পারি না। আমি শুনেছি আল্লাহর পয়গাম্বররা আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি হয় না। ও পয়গাম্বর, এক নম্বর সমস্যা, আমার দুইটা চোখ ভালো না, আমি অন্ধ। দুই নম্বর সমস্যা, আমার কোনো সন্তান নাই, আমার স্ত্রীর গর্ভের মধ্যে কোনো সন্তান আসে না, হয় না। তিন নাম্বার সমস্যা হলো আমি অতি দরিদ্র একজন মানুষ, কোন কাজকর্ম করতে পারি না, গরিব মিসকিন। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার এই সমস্ত সমস্যাগুলা যেন সমাধান করে দেয়। আল্লাহর পয়গাম্বর মুসা নবী আল্লাহর কাছে আরজ করেছে, আল্লাহ, আপনার এই বান্দা তিনটা জিনিস দাবি করেছে। আল্লাহ কয়, মুসা রে, আমার ওই বান্দারে জানায়া দাও, আমার বান্দা তিনটা জিনিস দাবি করেছে, আমি তিনটার মধ্যে যেই কোনো একটা দাবি পূরণ করব। তিনটার মধ্যে একটা, তিনটার মধ্যে একটা দাবি আমি পূরণ করব, যেই কোনো একটা চাইতে বলো। আল্লাহর পয়গম্বর মুসা নবী ওই লোকটার কাছে কয়, আল্লাহ বলেছে তোমার তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস চাইতে আল্লাহ দিবে। লোকটা চিন্তা করতেছে, চোখ যদি চাই তাহলে চোখ পাবো, কিন্তু সন্তান পাবো না, সন্তান চাইলে চোখ পাবো না। আবার ধন সম্পদ চাইলে চোখও পাবো না, সন্তানও পাবো না, উপায় কি? এবার মনে মনে চিন্তা করে, একটু বাড়ির মধ্যে যাইয়া স্ত্রীর সাথে পরামর্শ করি, তারপরে সামু। সুবহানাল্লাহ কন্যা। বাড়ির মধ্যে যাইয়া ডাক দিয়া কয়, স্ত্রী, তিনটা জিনিসের জন্য আবদার করলাম পয়গাম্বরের কাছে, আল্লাহ জানিয়ে দিয়েছে, আল্লাহ বলে দিয়েছে, তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস চাইলে আল্লাহ কবুল করবে, আর দুইটা জিনিস দিবে না। কি করা যায়? ওনার স্ত্রী বড় বুদ্ধিমতী ছিল, ব্রেন অনেক ভালো ছিল। অনেক মানুষ, পুরুষ মানুষ যদি একটু সিধা সাদা হয়, স্ত্রী ভালো ব্রেনই হয়, চিন্তাধারা সুন্দর হয়। ওই মহিলা একটা বুদ্ধি শিখাইয়া দিছে স্বামীরে, শিখাই দেওয়ার পরে একটা টেকনিক শিখাইয়া দিছে, হেকমত শিখাইয়া দিছে। এবার পরের দিন পয়গাম্বরের কাছে গেল, যায় কয়, আল্লাহর পয়গাম্বর, আপনি না বলেছেন একটা জিনিস চাইতে, আমি একটা জিনিসে চামু। কয়, বলো কি জিনিস তোমার লাগবে? এবার বলতেছে, পয়গাম্বর, আমার ইচ্ছা হলো আমি যেন একটা ছাদের নিচে বসে, খেয়াল করবেন, আমি যেন একটা ছাদের নিচে বসে আমার মেজু ছেলের বউয়ের হাতের খাবার আমি যেন দেখা দেখা খাইতে পারি।
কথা কিন্তু একটা কথা, কোনটা? আমি যেন ছাদের নিচের মধ্যে বসে বসে আমার মেজু ছেলের বউয়ের হাতের খাবার চোখে দেখা দেখা খাইতে পারি। পয়গাম্বর কয়, এই বুদ্ধি পাইলা কই? কয়, এটা চিকন বুদ্ধি, এই বুদ্ধি তো আমার বাড়ি থেকে ডেলিভারি হয়েছে। অনেক বাড়ির মধ্যে বুদ্ধিজীবী আছে, আসেনি কন্যা? মহিলাদের মধ্যে বুদ্ধিজীবী আসেনি? এর মধ্যে ভালো বুদ্ধিও আছে, খারাপ বুদ্ধিও আছে। এবার কয় বুদ্ধিটা বড় ভালো, চিন্তা করে পয়গাম্বর চিন্তা করে দেখতেছে, ধন সম্পদ ছাড়া তো কোনদিন সাদ হবে না, আর মেজু ছেলে থাকলে কমপক্ষে তিনটা ছেলে দরকার, বড় মেজু ছোট, একটা কথা কয় নাই। এমন ভাবে চাইছে মেজু ছেলে, তার মানে তিনটা ছেলে লাগবে। ছাদের নিচে বসবো, মেজু ছেলের বউয়ের হাতে নাস্তা আমি খাবো চোখে দেখা। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা রে, আমি আল্লাহ কবুল করে নিলাম, আমি আল্লাহ তার দরখাস্ত কবুল করে তার এই সমস্ত জিনিসগুলো দান করে দিলাম। এই জন্য এই আলোচনা থেকে আমরা যা বুঝতে পেরেছি, যে কোনো জিনিস করার আগে, যে কোনো জিনিস বলার আগে পরামর্শ করে বলাটা সবচাইতে উত্তম। ঠিক কিনা বলেন? যে কোনো জিনিস পরামর্শ করে বলা উত্তম, যে কোনো জিনিস বুঝা শুইনা বলা উত্তম। একজন যুবক এক মহিলার বাড়ির মধ্যে চাকর, এক মহিলার বাড়িতে চাকরের কাজ করে। ওই মহিলার বাড়ির মধ্যে কোনো পুরুষ লোক নাই। মহিলার একজন সন্তান হলো, মহিলার গর্ভ থেকে একটা কন্যা সন্তান দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হলো। ওই মহিলা ডাক দিয়া কয়, চাকর, যাও যেখানে পাও একটু আগুন সংগ্রহ করে নিয়ে আসো, আমার কেবলমাত্র সন্তান হয়েছে, আমি যেতে পারবো না, তুমি যাও আগুন সংগ্রহ করে নিয়ে আসো। ওই চাকরটা রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় রাস্তার মধ্যে একজন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে দেখা। ওই ব্যক্তি কয়, কই যাও? কয়, আমার মালিকের একজন সন্তান হয়েছে, কন্যা সন্তান, আগুন সংগ্রহ করার জন্য যাই। কয়, তুমি যার জন্য আগুন সংগ্রহ করতে যাচ্ছ, ওই সন্তানটা, ওই মেয়ে বাচ্চাটা, এই মেয়েটা বড় হওয়ার পরে 100 যুবকের সাথে জিনায় লিপ্ত হবে, খারাপ কাজে লিপ্ত হবে। 2 নম্বরে, এই মেয়েটার ঘরের মধ্যে যে চাকর চাকরি করে ওই চাকরের সাথে তার বিয়ে হবে। 3 নাম্বার হলো এই মেয়েটার মৃত্যু, শেষ মেশে মৃত্যু হবে একটা মাকড়সার মাধ্যমে। মাকড়সার মাধ্যমে তার মৃত্যু হবে। তিনটা কথা বলছে, কয়টা? তিনটা। এবার যুবকটা একটা হাতের মধ্যে ধারালো চাকু লইয়া ওই মহিলার বাড়ির মধ্যে যাইয়া ওই কন্যা সন্তানটার পেটের মধ্যে চাকু ঢুকাইয়া দিছে, মেরে ফেলার জন্য চেষ্টা করছে। যখন পেটের মধ্যে চাকু ঢুকাইয়া দিল, ওই মেয়েটার পেট থেকে রক্ত বের হওয়া শুরু হলো। ওই ছেলেটা দৌড়াইয়া চলে গেছে, ওই দেশের মধ্যেও নাই, শহরের মধ্যেও নাই। ছেলেটা মনে করেছে মেয়েটা মরে গেছে, কিন্তু আসলে মেয়েটা মরে নাই, মেয়েটার পেট ছিঁড়ে গেছে। মেয়েটার মা তারে ডাক্তার কবিরাজ দিয়া ভালো করেছে, সেলাই করেছে। ওই যুবকটা চলে গেছে অন্য এক দেশের মধ্যে, নতুন করে কাজকর্ম শুরু করেছে, ব্যবসা বাণিজ্য শুরু করেছে। কাজকর্ম ব্যবসা বাণিজ্য করতে করতে অনেক টাকার মালিক হয়ে গেছে। অনেক দিন পরে আবার নিজ দেশের মধ্যে ফিরে আসছে। এই দিক দিয়া ওই মেয়েটা বড় হয়ে যুবতী হয়ে গেছে, ওই এলাকার সবচাইতে বেশি সুন্দরী ওই মেয়েটা হয়ে গেছে। মেয়েটা সত্যি সত্যি শত শত যুবকের ইমান নষ্ট করতেছে, যুবকদের সাথে জিনায় লিপ্ত হচ্ছে, রাত কাটাচ্ছে। ওই লোকটা অনেক টাকার মালিক, এবার নিজের দেশের
এত বছর আপনি অন্য দেশে কেন ছিলেন? কয়, আমি যখন যুবক ছিলাম আমি একজনের বাড়ির মধ্যে চাকর হিসাবে চাকরি করতাম। ওই বাড়ির মধ্যে একটা কন্যা সন্তান হয়েছে, ওই সন্তানটার একটা ক্ষতি কইরা আমি চলে গেছি পলাইয়া। কয়, কি ক্ষতি করলেন? কয়, ক্ষতি করেছি, একজন হুজুর, একজন দরবেশ আমাকে জানাইয়া দিলেন, এই মেয়েটা বড় হয়ে 100 মানুষের সাথে জিনা করবে, কাজের মধ্যে লিপ্ত হবে। এই কথা শোনার পরে আমি এই মেয়েটারে পেটের মধ্যে চাকু ধইরা চাকু দিয়ে পেটের মধ্যে আঘাত করে চলে গেছি। মেয়েটা মনে হয় ইন্তেকাল হয়ে গেছে, না জানি বেঁচে আছে, আমি সঠিক জানি না। আসলে মেয়েটা তার বউ। মেয়েটা এবার মেয়েটা ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনি যে মেয়েটার পেটের মধ্যে চাকু দিয়ে আঘাত করেছেন, ওই মেয়েটা অন্য কেউ না, আমি আপনার স্ত্রী। কয়, তুমি যদি আমার স্ত্রী হয়ে থাকো, ওই বুজুর্গ ব্যক্তি বলেছে 100 মানুষের সাথে রাত্রি যাপন করবা, কথা সত্য? কয় হ্যাঁ সত্য। কয় তাহলে তোমার পেটের মধ্যে যে জায়গার মধ্যে ছুরি দিয়ে আঘাত করেছি ওই দাগ তো থাকার কথা। কয় আছে। জামাটা তুইলা পেট যখন দেখাইছে, ওই লোকটার বিশ্বাস হয়েছে এটাই সেই মেয়ে। এবার মেয়েটা ডাক দিয়া কয়, স্বামী আমার, আমার এতটা খারাপ কথা শোনার পর আপনি বুঝি আমারে ছেড়ে দিবেন, আপনি আমারে তালাক দিয়ে দিবেন। ওই লোকটা ডাক দিয়া কয়, তুমি পূর্বে অনেক কিছু করেছো, যা কিছু করেছো সেগুলো আমার দেখার বিষয় না। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমাকে মহাব্বত করেছি, যা কিছু হয়েছে হয়েছে, তোমারে আমি ছাড়ব না। আমাদের দেশের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে কিনা? কথা লাগলে মাঝে মাঝে স্বামী উত্তেজিত হয়ে যায়, রাগান্বিত হয়ে কয়, তোরে তালাক দিয়ে দিলাম। আসেনি এরকম? অহরহ আছে, অহরহ। তালাকও দেয়, বাইক তালাকও দেয়। কি তালাক? বাইক তালাক মানে শেষের কি? শেষ স্টেপ দেওয়ার পরে আবার বউ, ওই বউ নিয়ে সংসারও মাঝে মাঝে করেনি। বউ তালাক হয়ে গেলে ওই বউ নিয়ে আবার নেওয়ার কিছু পদ্ধতি আছে কিনা? অনেকের বউ আবার পরকীয়ায় লিপ্ত হয়, স্বামী রাগান্বিত হয়ে ছেড়ে দেয়, তালাক দেয়। তো এই লোকের স্ত্রী 100 জন যুবকের সাথে জিনা করার পরে কয় ভালোবেসে ফেলছি, তুমি আগে কি করছো সেটা দেখা বিষয় না। মানুষ তো সবসময় একরকম থাকে না, অনেক জায়গায় অনেক কিছু ঘটে। মানুষ না জেনে সারা জীবন ভর জিনায় লিপ্ত থাকে, না বুঝে সারা জীবন ভর জারজ সন্তান পয়দা করতে থাকে।
একজনের বউ আরেকজনের সাথে ভেঙে যায় না? এগুলো মাসলার বিষয়, জেনে রাখুন, কাজে লাগবে। ভেঙে যাওয়ার পরে অন্যজনের সাথে যে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে সংসার হয়, বাচ্চা কাচ্চা হয়। মনে রাখবেন, এই স্বামীর ঘর থেকে যাওয়ার পরে সে যে বিয়ে করছে, এই বিয়েটা তার হালাল হয় নাই, জায়েজ হয় নাই। যতদিন একসাথে থাকবে
জিনা করে কাতারে তার নাম উঠবে। বুঝতে পারছেন তো? ওই যুবক ডাক দিয়ে বলছে, তুমি আগে যা করছো করছো, কিন্তু যেই বুজুর্গ ব্যক্তি আমাকে ভবিষ্যৎবাণী করেছে, ভবিষ্যৎবাণীটা সঠিক হয়ে গেছে। দুইটা সঠিক হয়েছে। কয়টা? এক নাম্বার, 100 যুবকের সাথে জিনা, এটা তুমি স্বীকার করছো যে তুমি রাইট। দুই নাম্বার, তোমার ঘরে যে চাকর ছিল ওই চাকরের সাথে তোমার বিয়ে হয়েছে, সেটা আমি। দুইটা মিলে গেছে। তিন নাম্বার যেটা বলছে, তোমার মৃত্যু হবে একটা মাকড়সার মাধ্যমে, মাকড়সা। তবে তিন নাম্বার ঘটনা যেটা, এটা যেন পরিপূর্ণ না হয় সেই ব্যবস্থা করা লাগবে। তোমার জন্য আমি একটা উঁচু দেওয়াল করে একটা বিল্ডিং বানাবো, সেই বিল্ডিং এর ভিতরে তোমাকে রাখবো, সেই বিল্ডিং এর ছাদের উপরে তুমি বসে থাকবা, আমি তুমি গল্প করব। প্রয়োজনে গ্লাসের মাধ্যমে তোমাকে এমন ভাবে বেষ্টনী দেওয়া হবে যেন একটা পিঁপড়াও ঢুকতে না পারে। একটা দেওয়াল করছে, কারণ স্ত্রীরে ভালোবেসে ফেলাইছে। দুইটা তো হয়েই গেছে, কথা সত্য, তিন নাম্বারটার যেন না হয়। স্বামী আর স্ত্রী বাড়ির ছাদের উপরের মধ্যে গল্প করতেছে। এমন সময় স্বামী নজর করে দেখতেছে একটা মাকড়সা দেখা যায়। ডাক দেয়া কয়, স্ত্রী, ওই যে দেখো মাকড়সা, এটা থেকে দূরে থাকো, কারণ বুজুর্গ ব্যক্তি বলেছে মাকড়সার মাধ্যমে তোমার মৃত্যু হবে। ছোট্ট একটা মাকড়সা দেখা যায়। ওই মহিলাটা কয়, এই মাকড়সা আমারে আবার কেমনে মারবে, কি করে মারবে? আল্লাহ যদি কাউরে মারে, আল্লাহ যদি কাউরে দুনিয়ার জমিন থেকে নিয়ে যায়, আল্লাহ যাত্রা পরিমাণ সামান্য উসিলা দিয়ে তারে নিয়ে যাইতে পারে কি পারে না? মানুষ কত বাহাদুরি করে, শক্তির বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি।
মনে রাখবেন, আপনার শরীরের মধ্যে একটা ফোঁড়া, ছোট্ট একটা ফোঁড়া উঠবে, ফোঁড়া থেকে বড় হতে হতে আস্তে আস্তে বিশাল আকার ধারণ করবে। কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ব্যয় করবেন, ফোঁড়া ভালো করতে পারবেন না। একটা ফোঁড়া ভালো করার ক্ষমতা মানুষের নাই। একটা ফোঁড়ার উসিলায় মানুষের কোটি কোটি টাকা চলে যায়, তারপরেও বাঁচতে পারে না। ওই মেয়েটা বলতেছে, এই মাকড়সা আমার কি করবে, দেখি আল্লাহ আমারে কেমনে মারে। নাউজুবিল্লাহ, না নাফরমানি কথা, আল্লাহ কেমনে মারে দেখবো। এবার মাকড়সার কাছে যাইয়া পাও থেকে স্যান্ডেল খুইলা বুড়ো আঙ্গুলের নিচে মাকড়সাটারে ফালাইয়া একটা সড়া দিছে। সড়া বুঝেন তো, মানে পায়ের নিচে বুড়ো আঙ্গুলের নিচে দিয়া এটারে চাপ দিছে, চাপ দিয়ে এটারে ঘষা দিছে, ঘষা দিয়ে তুই আমারে মারবি, হ্যাঁ ঘষা দিয়া মাকড়সারে মাইরা কয়, দেখছেন স্বামী, এটা মাকড়সা আমারে নাকি মারবে, আমি তারে বুড়ো আঙ্গুলের নিচে ফালাইয়া পিষে ফেলছি, শেষ। ওই মহিলা যে বুড়ো আঙ্গুলের নিচে মাকড়সাটারে ফিসছে, ঘষা দিছে, দেওয়ার কারণে মাকড়সার ভিতরে যে বিষটা ছিল তার পায়ের মধ্যে নখের চিবার মধ্যে ঢুকে গেছে। এবার আস্তে আস্তে বিষ নখের চিবা থেকে পুরা শরীরের মধ্যে ছড়িয়ে পড়েছে, আর পুরা শরীর বিষাক্ত হয়ে মেয়েটার মৃত্যু হয়েছে। মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা ওরে পানিতে ভাসাইয়া মাওলা কে আমার দেখাইলে, ওরে পানিতে ভাসাইয়া মাওলা কে আমার দেখাইলে, গর তুফানে নুহু নবীর কিস্তি কেন বাসাইলে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই। আল্লাহর নীলা খেলা বোঝা বড় দায়। এই জন্য সময় থাকতে সঠিক পথে আসেন, সময় থাকতে লিগেল পথে আসেন। যেই পথের মধ্যে আপনি যেই পথে থেকে আল্লাহকে ডাকবেন, আল্লাহ কইয়া আল্লাহ আমার আপনার ডাকে সাড়া দিবে। আমরা ডাকবো একবার, আল্লাহ সাড়া দিবে 100 বার।
এখন আমাদের শরীরের মধ্যে হারাম, পোশাকের মধ্যে হারাম, রক্তের মধ্যে হারাম, ঘরে হারাম, সব জায়গায় হারাম। আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেই, আল্লাহ কয় তোর ডাকে আমার কিচ্ছু যায় আসে না। ঠিক কিনা কন? আগের জামানায় মুরব্বীরা বলতে পারবে, যখন এই বিভিন্ন রোগ ব্যাধি বালা মুসিবত দেখা দিত, বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, তখন মুরব্বীরা নামাজ পড়তো, আল্লাহর কাছে দোয়া করত, জমিন থেকে উঠে আসার আগে আগে বৃষ্টি শুরু হতো। ঠিক কিনা বলেন? তখন সুদ ঘুষ কি জিনিস মানুষ এটা বুঝতো না, মানুষ বুঝতো না। মানুষ যা খাইতো হালাল খাইতো। এখন দেহ হলো অপবিত্র। এখন আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করলে আল্লাহ তো দেওয়ার জন্য বসে থাকে নাই। আল্লাহ কয় দিব আমি, কিন্তু তুমি পবিত্র হয়ে তোমার দেহটাকে পবিত্র করে আমি আল্লাহকে ডাকো। যে পোশাক গায়ে দেই ঘুষের টাকা, ঠিক কিনা কন? যেই বাজার করে বাড়িতে সন্তানদেরকে খাওয়ানোর জন্য বাজার করে নিয়ে আসি সুদের টাকা। তা আমাদের ইবাদত কেমনে কবুল হবে আল্লাহর কাছে? ইবাদত কবুল হবে না, বরকত হবে না, বরঞ্চ এই সমস্ত কর্মকাণ্ড করার পরে যখন আপনার মৃত্যু হয়ে যাবে, কবরে যাবেন, সঙ্গে সঙ্গে 99টা সাপের গর্ত হয়ে যাবে, দেরি হবে না। একজন সুদখোরের পরিণতি কেমন দেখেন অতীত জামানায়। একজন সুদখোর সুদ খেত, নামাজও পড়তো, রোজাও রাখতো, যাকাতও দিত, সব ইবাদত করত, শুধু একটা অপরাধ, সুদ খাইতো। এই অপরাধটা কত ছোট একটা অপরাধ, ছোট সুদ খাওয়া কি ছোট অপরাধ? বড় মানে কি? সুদ খাওয়ার যতগুলা এই আপনার কি আছে, গুনাহ আছে, তার চাইতে সর্বনিম্ন গুনাহটা হলো নিজের আপন মায়ের সাথে জিনা করা। নিজের আপন মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহি মিন জালিক, এত নিকৃষ্ট একটা কাজ। তো এই জন্য আমি আসলে আপনাদের শিক্ষক, আপনাদের ইমাম, আপনাদের নেতা, তো এই কথাগুলা না বললে তো আমার একটা দায়বদ্ধতা আছে আল্লাহর কাছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলতে হবে, কিন্তু মানতে হবে আপনাদেরকে।
আমার বলা দরকার, বলতে হবে। আসলে প্রকৃতপক্ষে কে সুদখোর, কে ঘুষখোর, কে নামাজ পড়ছে, কে মিথ্যা কথা বলছে, কে জিনা করছে, এটা মানুষের অন্তরের খবর তো আমি জানি না। আমি খোঁজও নেই না যে আমার এই মুসল্লিটা কেমন, ওই মুসল্লিটা কেমন, এ কি কর্ম করে, ও কি কর্ম করে। আমি দেখি সবাই আমার কাছে সমান, কিন্তু আমি নসিহত করব আপনাদেরকে, এটা মানার দায়িত্ব হলো আপনাদের, ঠিক কিনা কর? তো আমরা তো জুমার নামাজ পড়তে আসি সপ্তাহে কমপক্ষে একদিন। এই জুমাতে আসার পরে আর এক সপ্তাহে আল্লাহ বলছে তোমাদের জন্য আর নামাজ নাই। আছে? শুধু জুমার দিন নামাজ আছে, এর বাইরেও আমাদের জন্য আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দৈনিক ফরজ করে দিয়েছে। এত মানুষ যে জুমার দিন আসে, ওক্তিয়া নামাজে তো এত মানুষ পাই না। যাই হোক, আল্লাহ হেদায়েত দান করুক, বলি আল্লাহুম্মা আমিন। আর চেষ্টা করতে হবে জুমার দিনের সুন্নতগুলো আদায় করার জন্য। যেমন জুমার দিনে গোসল করে, ওযু করে, একটা পরিষ্কার কাপড় পরে, টুপি মাথায় দিয়ে মসজিদে আসবেন, এটা রাসূলুল্লাহর সুন্নত। আর যেই ব্যক্তি সর্বপ্রথম জুমার দিন মসজিদে আসে, আল্লাহ কয় একটা ওট জবাই করে কোরবানি দিলে যে সওয়াব, তার আমলনামায় সেই সওয়াব লেখা হয়ে যায়। 2 নম্বরে যেই ব্যক্তি আসে, একটা গরু কোরবানি দিলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যায়। 3 নাম্বার যেই ব্যক্তি আসে, একটা বকরি জবাই করে কোরবানি দিলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায়। এইভাবে হতে থাকে সওয়াব। আর আমরা আসি কখন? মাইকের সাউন্ডটা কখন বন্ধ হবে, ঠিক কিনা কন? একটা তাল হয়ে গেছে না, মোটামুটি একটা অভ্যাস হয়ে গেছে যে মাইকের সাউন্ডের দিকে কান থাকবে, যখন শেষ তাড়াতাড়ি দৌড়ামু মসজিদের দিকে। কি দরকার মসজিদে যাইয়া খালি ঘুম আসে? আর এটা তো ঘুম আসারই জায়গা, কারণ এটা জান্নাতের বাগান, আরামের জায়গা মসজিদ, ঠিক কিনা কন? ঘুমাইলে সমস্যা কি? এক জায়গায় ওয়াজ করতেছি, ওয়াজ করতে করতে কই সবাই বলে নাউজুবিল্লাহ, হে কয় সুবহানাল্লাহ। একজনে কি কয়? পরে শুনতে পারলাম যে সে এতক্ষণ ঘুমেছিল। কিসে ছিল? তো ওইটা অসুবিধা নাই, ঘুম তো ঘুমে। তো বৈশা বৈশা ঘুমাইলে অজু ভাঙে না, বৈশা ঘুমাইলে অজু ভাঙবে না, যত পারেন ঘুমান। হেলান দিয়া শীত হয়ে কাইত হয়ে ঘুমাইলে আপনার অজু ভেঙে যাবে, বুঝতে পারছেন? এই জন্য জুমার দিন একটু আগে আসার চেষ্টা করবেন তো সবাই। আরেকটা জিনিস মনে রাখবেন, দুনিয়ার ব্যস্ততার দিকে লক্ষ্য করে আমরা জুমার নামাজকে ছেড়ে দেই। আজকের খুতবায় আসছে, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে 3টা জুমা অনুপস্থিত থাকবে, 3 জুমা অনুপস্থিত থাকার কারণে আল্লাহ তার অন্তরকে নাফাকি দিয়ে ভরপুর করে দিবে, খারাপি দিয়ে ভরে দিবে, এবং তার সওয়াবগুলা আল্লাহর দরবারে পুষবে না। সে নেক কামাইলে সে নেকগুলা পুষবে না। সহজ ভাষায় অন্যান্য কিতাবের মধ্যে আসছে যে সে মুসলমান থেকে খারিজ হয়ে যায়। ইচ্ছাকৃত কয়টা জুমা? তিনটা জুমা, পরপর পরপর তিনটা জুমা। এই জন্য আমরা সবাই জুমার দিন আগে আগে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছেন কাবলাল জুমা।